কৈখালীতে তরমুজ ক্ষেত লন্ডভন্ড আক্রোশের অভিযোগ। বিস্তারিত দেখুন জামাল বাদশার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman Restaurant and Juice Corner. স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস, সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ। Salman Restaurant and Juice Corner, Mirpur 10 নম্বরে।
সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নের জয়াখালী গ্রামে রাতের আধারে কৃষক মাওলানা আমিন আলী ও গনি মোড়লের যৌথভাবে চাষ করা তরমুজের ক্ষেত নষ্ট করে ফেলেছে দুর্বৃত্তরা। রবিবার গভীর রাতে 2 বিঘা জমিতে লাগানো তরমুজের চারা গাছগুলো উপড়ে ফেলে জমির বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়। সোমবার সকালে জমিতে গিয়ে দেখা যায়, সারিবদ্ধভাবে লাগানো তরমুজের চারাগুলো উপড়ে ফেলা হয়েছে। আশপাশের জমির ফসল অক্ষত থাকলেও শুধুমাত্র আমিন আলী ও গনি মোড়লের ক্ষেতেই এই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে জানান স্থানীয়রা। এতে তারা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। পরিবারের অভিযোগ, সদ্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে জামাত প্রার্থী গাজী নজরুল ইসলামের পক্ষে প্রচারণায় সক্রিয় ভূমিকা রাখার জেরে রাজনৈতিক আক্রোশ থেকেই এই ঘটনা ঘটতে পারে বলে জানান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিন আলী, শ্যামনগর শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলা নির্বাহী সদস্য এবং জামাতের রোকন। আমি এই এলাকায়, আমার বাড়ি হচ্ছে কৈখালী ইউনিয়ন জয়াখালী গ্রামে 2 নম্বর ওয়ার্ডে। আমি এবং মাসুমিল্লা কায়েমের আব্বা গনি মোড়ল, এরা আমরা দুজন মিলে 2 বিঘে 2.5 বিঘে জমি তরমুজ করি। এই তরমুজই রাত্রি কে বা কারা এই তরমুজ গাছগুলো সম্পূর্ণ উঁকে দিয়েছে। এই গাছে ফল এসে গেছে, ফল শুধু সেই গাছগুলো সব উঁকে উঁকে ফেলে দিয়েছে। আমি প্রশাসনের কাছে বিচার চাই।
মূলত এই গাছটা কতদিন আগে লাগানো হয়েছিল?
এই গাছ প্রায় 2.5-3 মাস হতে যাচ্ছে, 2 মাস 20 দিন হয়েছে আর কি।
ও, এই কতটা জায়গার উপরে এই ক্ষেতটা?
2 বিঘে 7 কাঠা।
2 বিঘে 7 কাঠা।
জি।
আচ্ছা, কে বা কারা করছে আপনারা কোনো সন্ধান পেয়েছেন বা এরকম ধরনের?
আমরা কোনো সন্ধান পাইনি বা আমরা জানি না যে কারা করেছে রাত্রি।
এটা আপনারা কখন জানতে পারছেন?
আমরা সকালে ফজরের নামাজের পরে যে সময় খেতে আসি সে সময় আমরা জানতে পারছি যে আমাদের গাছগুলো সব উঁকিয়ে দিচ্ছে রাত্রি।
এরপরে কি আপনারা এলাকাবাসীকে সর্বপ্রথম দেখাইছেন বা কি করেছেন, কি বা কি করেছেন আপনারা?
এলাকাবাসী সকলকে জানাইছি, আমাদের কান্নাকাটি দেখে তারা আমাদের এই এ দেখে বেদনা দেখে তারা আমাদের এখানে এসেছে।
ও, আচ্ছা, আপনি কোনো রাজনৈতিক দলের সাথে পরিচয় ওই সংযুক্ত আছেন, যেহেতু ইতিপূর্বে আপনি পরিচয়ও দিয়েছেন, বা এলাকাবাসী আপনার এরকম কোনো কাউকে মনে হচ্ছে যে আপনার সাথে কি কারোর শত্রুতা ছিল বা এরকম ধরনের কোনো কিছু ছিল কিনা?
আমার জানা মতে আমার সাথে কারো শত্রুতা নেই, কারণ আমি ইসলামী দল করি, আমি জামাত ইসলাম করি, আমি জামাতের রোকন এবং উপজেলা নির্বাহী শ্রমিক কল্যাণের সদস্য এবং সমাজ কল্যাণ বিভাগের সভাপতি আমি কৈখালী ইউনিয়নের। আমার জানা মতে আমি কারোর সাথে বাক বিতণ্ডা বা কোনো রাজনৈতিকভাবে আমি কারোর সাথে কোনো জড়িত নয়।
ক্ষতিগ্রস্ত আমিন আলী বলেন, স্থানীয়ভাবে তাদের কারো সঙ্গে কোনো বিরোধ নেই, তাই পরিকল্পিতভাবে ফসল নষ্ট করা হয়েছে বলে তারা মনে করছেন। তিনি ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় এলাকায় ক্ষোভ ও উদ্বেগ বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। মোহাম্মদ জামাল বাদশাহ, IRTV news Bangla, Satkhira.